ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন।
ও সেই ডিজাইনটা তো ভাই সেই সেই সেই
হ্যাঁ ভাইজান, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে ম্যাচিং সুতা কাজ করা প্লাস হ্যাঁ লেজার কাট করা।
ম্যাচিং সুতার ভিতরে লেজার কাট করে না? গলাটা কি এই গলাটা কি এই যে লেজার দিয়ে কাট করা হয়েছে না?
হ্যাঁ এটা লেজার দিয়ে কাট করা হয়েছে। এই যে দেখেন fully Pakistan copy, Pakistani design copy. হ্যাঁ দেখেন এটা হচ্ছে বডিটা, খুবই সুন্দর ওড়না, ওড়নাটা ফুল লেজার কাট করা।
হুম, ও
দেখেন ওড়নাটার ভিতরে লেজার কাট করা।
ফুল লেজার কাট, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ ওড়নাটা লেজার কাট করা, embroidery sequins plus laser cut.
আবারও চলে আসলাম নিউ স্টাইল মেকার থ্রি পিসে। সাব্বির ভাই কি অবস্থা, কি খবর?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আবার নতুন কি নিয়ে আসলেন?
ভাই আজকে লেজার কাটের ভিতরে কিছু ডিজাইন নিয়ে আসছি।
লেজার কাট, এটা আবার কি জিনিস?
হ্যাঁ এই যে দেখাইতেছি, দেখাইলেই বুঝবেন, দর্শকও দেখবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো স্টার জর্জেটের ভিতরে।
স্টার জর্জেটের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ
দেখি তাহলে আপনাদের স্টার জর্জেটের লেজার কাট।
এই যে দেখেন ফুল তানি ডিজাইন কপি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে বডিটা, ফুল বডিটা এমব্রয়ডারি কাজ করা, কন্ট্রাস্ট কাজ করা প্লাস সিকুয়েন্স কাজ করা।
হুম,
হ্যাঁ দেখেন খুব সুন্দর কাজের ফিনিশিং, কাজের ফিনিশিংগুলো দেখবেন এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা কাটিং করা।
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা,
হ্যাঁ এটাকে বলে লেজার কাট।
প্যানেলটাও কাটিং করা।
দেখেন খুব সুন্দর কাজ করা, কাজের ফিনিশিং দেখবেন আমাদের।
ও এই ফুটাটাকেই মূলত লেজার কাট বলা হয়।
হ্যাঁ এটাকে লেজার কাট বলে। আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন।
আচ্ছা,
এই যে দেখেন হাতাটা দেখেন, হাতাটাও সুন্দর কাজ করা। হ্যাঁ হাতাটাও কাজ করা, হাতাটার ভিতরে সিকুয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্স, হাতাটাও এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্স।
হাতাটাও কাজ করা, সিকোয়েন্স। আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখবেন, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না।
ও
ওড়নাটা ফুল লেজার কাট করা। দেখেন ওড়নাটার ভিতরে লেজার কাট করা।
ফুল লেজার কাট, হ্যাঁ অনেক সুন্দর,
হ্যাঁ ওড়নাটা লেজার কাট করা, embroidery sequins plus laser cut.
Sequence plus laser.
হ্যাঁ এটাকে লেজার কাট বলে। দেখেন আমাদের কাজের ফিনিশিং দেখবেন এবং সাইডে কাট আউট করা ওড়নাটা, ওড়নাটা সাইডে কাট আউট করা।
হুম,
এটার ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে, আমরা শুধু দুই একটা ডিজাইন দর্শকদের দেখানোর জন্য, একটা ছোট একটা ভিডিও করার জন্য আর কি দুই একটা ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটার সেলোয়ারটা খুব সুন্দর কাজ করা।
দেখান। সেলোয়ারের ভিতরে আবার কাজ দিয়ে দিছেন,
হ্যাঁ সেলোয়ারের কাজ দিচ্ছে। এই যে দেখেন সেলোয়ারের প্যানেলটা দেখেন।
হাতা সেলোয়ার সবই কাজ করা, অন্যও কাজ করা, ফুল বডি কাজ।
হ্যাঁ হ্যাঁ ফুল বডি গর্জিয়াস কাজ, হাতা কাজ প্লাস ওড়না কাজ প্লাস সেলোয়ার কাজ।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন।
ও সেই ডিজাইনটা তো ভাই সেই সেই সেই
হ্যাঁ ভাইজান খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন ম্যাচিং সুতা, এটা হচ্ছে ম্যাচিং সুতা কাজ করা প্লাস হ্যাঁ লেজার কাট করা।
ম্যাচিং সুতার ভিতরে লেজার কাট করে না? গলাটা কি এই গলাটা কি এই যে লেজার দিয়ে কাট করা হয়েছে না?
হ্যাঁ এটা লেজার দিয়ে কাট করা হয়েছে দেখবেন।
ভিতরে কি ইনারের কাপড় দেওয়া আছে?
হ্যাঁ এই যে ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে, আপনার হাত দেখা যাবে না, বডি দেখা যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাজের ফিনিশিং দেখবেন, অনেকে কাজ করলে দেখা যায় পুড়ে যায়, কিন্তু আমাদের দেখেন কাজ ফিনিশিং দেখেন, না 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 লেজার মেশিন এর কারণে আমাদের পুড়তেছে না, অনেকে হাত দিয়ে করতেছে, তাতাল দিয়ে করতেছে।
পুড়ে যায়। এটা লেজার মেশিন হলে তো আর পুড়তেছে না। আচ্ছা,
আমাদের কাজের ফিনিশিং এই দেখেন হাতাটা, হ্যাঁ হাতাটাও লেজার কাট করা,
হাতাটাও লেজার কাট করা আছে। হুম, তারপরে আপনার এই যে প্যানেলের অংশটাও তো দেখা যাচ্ছে লেজার কাট করা আছে, তাই না?
হাতাটাও লেজার কাট করা। হ্যাঁ প্যানেলটা দেখেন, প্যানেলটা খুবই সুন্দর, প্যানেলটা খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে
প্যানেলটা খুবই সুন্দর।
ও গলাটা ভাই সেই লেভেলের একটা গলা,
হ্যাঁ ভাইজান, গলাটা সেই লেভেলের, একেবারে Pakistani design copy.
Pakistani copy.
হ্যাঁ, একটা পাকিস্তানি ডিজাইন পড়তে তো অনেক টাকা লাগে, অনেক কস্টিং হয় আমাদের এই সেই জন্যই দেখা গেছে ভিউয়ার্সদের জন্য একটু কম প্রাইসের ভিতরে পাকিস্তানি ডিজাইনগুলো আমরা কপি করছি।
আচ্ছা, হুম,
এ দেখেন প্যানেলটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন, লেজার কাট।
লেজার কাট, হ্যাঁ
হ্যাঁ, এটা দেখেন সিকুয়েন্স আছে, এমব্রয়ডারি আছে, প্লাস লেজার কাট করা।
লেজার কাট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, গলাটাও সেম ভাইজান।
গলাটাও এরকম না ভাই?
এই দেখেন।
সেই লেভেল, এটা পরলে তো ভাই সেই লেভেল লাগবে।
হ্যাঁ ভাই,
আপনারা তো মূলত ওই যে যারা আপনাদের থেকে ওই যে এমনি কাস্টমার ব্যতীত যারা অনলাইন পেজ চালায় তাদেরও তো আপনারা মাল দিয়ে থাকেন, তাদেরও মাল দিয়ে থাকেন।
হ্যাঁ আমরা তাদেরও প্রোডাক্ট দিই যারা হো
তারা যেমন পঞ্চাশ পিস একশো পিস চাইলে আপনারা দিয়ে থাকেন,
অবশ্যই যদি কোনো কালারও এক কালারও পঞ্চাশ পিস একশো পিস চাই আমরা দিতে পারবো।
দিতে পারেন অনলাইন পেজগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, পেজগুলোতে আমরা দিতে পারবো।
হ্যাঁ হুম, এটা ওড়নাটা কি সাব্বির ভাই?
এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, লেজার কাট করা, দেখেন খুবই সুন্দর ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
ওড়নাটাও লেজার কাট করা সম্পূর্ণ।
হ্যাঁ, সম্পূর্ণ লেজার কাট করা। এই যে দেখেন,
এগুলো তো মনে হয় হাতে করলে অনেক সময় লাগতো তাই না?
হ্যাঁ হাতে করলে প্রচুর সময় লাগতো এবং থ্রি পিসগুলো নষ্ট হইতো। দেখেন আমরা এই জন্যই লেজারে করছি যাতে খুবই সুন্দর হয়েছে আমাদের কাজগুলো।
নষ্ট হইতো। হ্যাঁ
দেখেন ফিনিশিং দেখেন কাজের,
হুম হুম, ফিনিশিংটা অনেক সুন্দর।
ওড়নাটাও খুবই সুন্দর।
না মালটা অনেক সুন্দর সাব্বির ভাই, এটা আপনাদের চলবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ একটা মালে অনেকগুলো কাজ দেখেন আপনি। ওড়নাটা দেখেন সুতা কাজ করা, তারপর হলো গিয়ে সিকুয়েন্স কাজ করা, এবং আমরা লেজার কাটিং করছি, এটাকেই বলে লেজার কাট।
লেজার কাটিং, লেজার কাট। এটার ওড়নাটা ভাই এটাই তো না?
হ্যাঁ এটা, হ্যাঁ এটার ওড়নাটা এটা, হ্যাঁ এটারও সেলরে কাজ করা, এই যে দেখেন সেলরটা কাজ করা।
সেলোয়ারও কি এটারও সেলোয়ারে কাজ করা আছে? এটাও সেলোয়ারে কাজ করা, সেলোয়ারের লেজার কাট নাই না?
হুম, না না সেলরে লেজার কাট নেই।
ও এটা সেলোয়ারটা
এই যে দেখেন সেলরটা দেখেন। হুম, এই ডিজাইনটার থেকে ভাই চোখেই সরানো যায় না, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
না, সুন্দর ডিজাইনটা অনেক সুন্দর।
যারা পাকিস্তানি প্রোডাক্ট পরার জন্য ইচ্ছুক তারা এই প্রোডাক্টগুলো নিয়ে পড়তে পারবেন এবং এগুলো নিয়ে বিক্রিও করতে পারবেন।